Red Green Online present.
যে আলু এত এক্সেস, সেটা কিভাবে দেওয়া যায়, কিন্তু এটা প্রবলেম আছে, বেশি দামে কিনে সস্তা দামে দেওয়াটা আবার ডিফিক্যাল্ট। বিশেষ ইসে হলো আমরা চাল আছে নন বাসমতি চাল আনার জন্য এবং সিদ্ধ চাল আনার জন্য। এখন বাজারে মোটামুটি আতপ চালের স্টকটা ভালো আছে, কিন্তু সেদ্ধ চালের জন্য ওটা দিয়েছি। আর বাকিগুলো সার, কতগুলো অত্যাবশ্যক সার ছিল, তারপর এলএনজি অ্যাপ্রুভ করেছি। আর কতগুলো কনস্ট্রাকশন, যেটা পুলিশের জন্য কতগুলো খুব মাল্টি স্টোরি বিল্ডিং পেন্ডিং ছিল, ওটা শেষ পর্যায়ে আমরা অনুমোদন করে হ্যান্ড ওভার করা হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যেটা হবে একটা ঢাকাতে হবে, আর একটা ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার, এটা অনেক দিন যাবৎ পেন্ডিং ছিল, সেটাও আপনার শুনে আশ্চর্য হবেন, 6 বছর লেগেছে দরপত্র মূল্যায়ন করতে। এখন দরপত্র মূল্যায়ন করা মানে তো আপনারা জানেনই ভেতরে কত রকম থাকে, তো আমরা এটা ফাইনাল দেখে ওটা অনুমতি হবে। এই হলো সবচেয়ে সবই।
স্যার স্যার স্যার, বাজেট তো সামনে, আপনি বারবারই বলছেন কর্মসংস্থানের উপর আপনার জোর আছে, কিন্তু স্যার একটু শুনুন স্যার।
আচ্ছা, বাজেট তো আজকে যেমন বাজেট আমি আজকে
না স্যার, একটা বিষয় স্যার, সেটা হলো যে অনেকগুলো প্রতিষ্ঠান এখনো ৫ আগস্টের পরে বন্ধ হয়ে গেছে, যেখানে অনেক কর্মহীন মানুষ আছে, অনেক প্রকল্প বন্ধ আছে।
সেটা আমরা
এই মানুষগুলো তো বেকার স্যার, এদেরকে আপনি কিভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করবেন একটু?
সেটা আজকে
স্যার, স্যার এইটার সাথে একটা ইয়ে ছিল যে
স্যার 6 স্যার 9 দিনের ছুটিতে দেশ যাচ্ছে স্যার,
হ্যাঁ,
1/11-এর সময় আজিজুল ইসলাম স্যার 100 দিনের গ্যারান্টেড একটা কর্মসূচি চালু করেছিলেন।
সব মিলিয়ে 11 দিন যদি আজকে কেউ ছুটি নিয়ে থাকেন স্যার, অর্থনৈতিক কোনো স্থবিরতা স্যার তৈরি হবে কিনা?
না না না, অর্থনীতি আমি তো বলি সব কিছু ইভেন আমরা বিশেষ পরিকল্পনা, ইভেন উপদেষ্টা মন্ডলীর সদস্য বেশিরভাগ আমরা ঢাকা থাকবো, এটা কথা হয়েছে।
বাজেট, বিভিন্ন সংস্কার কার্যক্রম সবকিছু চলছে, কোনো বিশেষ পরিকল্পনা নিয়েছেন কিনা?
দরকার হলে সেই বন্ধের মধ্যে আমরা দরকার হলে মিটিং করবো। সো এটা আটকে থাকবে, এটা আমাদের মধ্যে কথা হয়েছে। বেশিরভাগই আমরা সবাই ঢাকা থাকবো, দু একজন ছাড়া। আর সচিব যদি বাইরে যায়ও, দেশে থাকলে তো অসুবিধা নয়, বিদেশে গেলে আমরা জুমের মাধ্যমে ইস্যু করি। সেটা আমি ওয়ার্ল্ড ব্যাংকে থাকতে ওগুলো অনেকগুলো মিটিং করেছি, সেগুলো অসুবিধা হবে না। ধন্যবাদ।
স্যার আমরা কি বলতে পারি স্যার কোনো স্থবিরতা তৈরি হবে না?
না না না, সুবিধা তৈরি করার না না, আমরা তো আজকেও তো চাল আনতে বলছি, এটা আনতে বলছি, কারণ আমরা তো এদিকে খুব সজাগ। আর অলরেডি তো আমরা 1 লক্ষ আলাদা টিসিবির মাধ্যমে আমরা ইস্যু করেছি। আজকে আবার একটা প্রপোজাল আসছে, আমি জানি না কতটুক আলু তো বাজারে আপনার যে দাম আছে তো
স্যার, চীনের সাথে নতুন করে কোনো প্রধান উপদেষ্টা অলরেডি চীনে আছেন এখন, এটা
আছেন, আমাদের যারা গেছে ওরা জানে কি করতে হবে। আমি
মানে আপনি কিছু বলবেন না, অর্থনৈতিক কোনো কোলাবোরেশন হচ্ছে
না, আমি এগুলো কিছু না, ওর সাথে ইআরডি সচিব গেছে তো উনি বল, সেটা আপনারা জানতে পারবেন যে প্রপোজাল গেছে, এটা এখন বলা যাবে না।
কোনো প্রপোজাল পাঠিয়েছেন কিনা স্যার?
বামে যাবো স্যার।
Thank you. আচ্ছা, ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক স্যার।
আমি আশা করি ঈদটাই
নির্বিঘ্নে আর যদি নিরাপত্তা যদি ঠিকঠাক থাকে স্যার।
না না, এখন তো ট্রান্সপোর্ট তো মোটামুটি অন্য দিনের আমাদের যে উপদেষ্টা যে উনি কিন্তু খুব হার্ড ওয়ার্কিং।
কিন্তু স্যার যারা ঢাকা ছেড়ে যাবে বাসা ফাঁকা রেখে, চুরি ডাকাতি,
না, এইটা ল অ্যান্ড অর্ডার, এটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, শুধু ঢাকা না, না আমি কনসার্ন না।
তার মানে আপনিও কনসার্ন স্যার বিষয়টা?
সচিবালয় তো অর্ধেকের বেশি ফাঁকা হয়ে গেছে স্যার।
নামতেছি।
হ্যাঁ।
আজকে আমাদের এই ছুটির আগে আজকে শেষ মিটিং, আমরা 11টা ক্রয় প্রস্তাব অনুমোদন করেছি, আর একটা ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটির একটা G2G-তে আপনার ইসে আনার জন্য, LNG আনার জন্য মালয়েশিয়া থেকে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.